জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার কয়া সীমান্তে অভিযান চালিয়ে দুই হাজার পিস নেশাজাতীয় কুপিজেসিক ইনজেকশন উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এ সময় সাগর আহমেদ সাতাশ নামে এক মাদক কারবারিকে আটক করা হয়। তিনি কয়া গ্রামের মৃত লুৎফর রহমানের ছেলে। জয়পুরহাট বিশ ব্যাটালিয়নের কয়া ক্যাম্পের বিজিবি সদস্যরা শনিবার সকালে সীমান্তের দুইশো একাশি বাই সাতচল্লিশ নম্বর পিলার সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে এসব ইনজেকশন উদ্ধার করে। ইনজেকশনগুলোর বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকা বলে জানিয়েছে বিজিবি। বিজিবি জানায়, ভারত থেকে অবৈধভাবে মাদক আসছে এমন গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। আটককৃত সাগর আহমেদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দিয়ে তাকে পাঁচবিবি থানায় সোপর্দ করা হয়েছে।